গুড মর্নিং বন্ধুরা, আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা ভাবলাম যে রান্নাঘর থেকে না করে আমি গাছপালা ফুল দিয়ে শুরু করি। তাই দেখো আমি চলে এলাম বাগানের দিকে, তো তোমরা দেখতে থাকো।
कृष्णा कृष्णा आए कृष्णा, जगमग हुआ रे अंगना।
कृष्णा कृष्णा आए कृष्णा, जगमग हुआ रे अंगना।
चांद सूरज सितारे झुके चरणों में सारे, आज झूम झूम गाए जमुना।
कृष्णा कृष्णा आए कृष्णा, जगमग हुआ रे अंगना।
जय हो यशोदा मैया की, जय जय कृष्ण कन्हैया की, जय हो यशोदा मैया की, जय जय कृष्ण कन्हैया की, जय हो यशोदा मैया की, जय जय कृष्ण कन्हैया की।
नैन चाहिए राधा जी के, मीरा का मन मत वाला। कण कण में फिर नंद का लाला, हो जो देखने वाला।
जय हो यशोदा मैया की, जय जय कृष्ण कन्हैया की, जय हो यशोदा मैया की, जय जय कृष्ण कन्हैया की, जय हो यशोदा मैया की, जय जय कृष्ण कन्हैया की। कृष्णा कृष्णा आए कृष्णा, जगमग हुआ रे अंगना।
তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি বাগান থেকে ঘুরে এসে। আর বাগানে যাওয়ার আগে আমি কেটে বেটে রেডি করে গেছিলাম। তো দেখো আমি একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে আমি ডাল করব, তার জন্য আমি ফোড়ন দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা। আর তোমার ডালটা হবে অড়হর ডাল, তাই একটু ভেজে নিব। হুম, তো দেখো ওই গাছের কথা যেটা তোমাদের বলছিলাম, হুম, গাছে বেশিরভাগ সব থেকে আমার মনে হয় সব থেকে বেশি জবা গাছে তোমার পোকা লাগে। হ্যাঁ, আর জবা গাছে যদি পোকা লাগে তাহলে পরে কিন্তু ওই পোকাটা গোটা বাগানে ছড়িয়ে যায়। হ্যাঁ, তো দেখলাম এবছর আমি ওই স্থলপদ্ম ফুলের গাছেও দেখলাম সেই পোকা লেগেছে। তো কি বলবো তোমার, যতদিন মানে স্প্রে করা হচ্ছে, হ্যাঁ, দেওয়া তত ভালো থাকছে, আবার দেখছি কিছুদিন পর আবার হয়ে যাচ্ছে। গাছ মানে গাছকে একটু ঝেড়ে উঠতেই দিচ্ছে না। হুম, তখনই শাখা পোশাখা খুব সুন্দর ফুল ফুটছে, তারপরে দেখছি কুঁকড়ে যাচ্ছে ফুলের পাতাগুলো, তারপরে কুড়িগুলো কুঁকড়ে যাচ্ছে। হ্যাঁ, আর যেটা তোমাকে দেখালাম একটা বড় জবা, যেটা আমার টবে লাগানো ছিল, ওই জবা ফুলটা কিন্তু ওর থেকে আরও সাইজে বড় হয়। হ্যাঁ, তো এই কিছুদিন আগে পোকা লেগেছিলো বলে ওই কুড়িগুলো একটু ছোটো ছোটো হয়ে যাচ্ছে। তো কি করব, যাই হোক, তোমার দাদা ভাই আমি দুজন মিলেই চেষ্টা করি, একটু যতটুকু সময় পাই ততটুকু দিই। হ্যাঁ, তো এরকম ব্যাপার, ওরও শখ খুব, আমারও শখ, তো দুজন মিলেই সময় দিই, যে যখন পাই তখনই দুজন মিলেই গাছের যত্ন নিই। তো দেখো কথা বলতে বলতে আমি ডালটা ইয়ে করে নিব, ফোড়ন দিলাম। আর একটা কথা কি, আজকে নিরামিষ, সেই জন্য ডালটা মানে রেডি করে রাখলাম প্রেসার কুকারে। আর এদিকে আমি জিরে ফোড়ন তেজপাতা দিয়ে আমি পেঁপে আলুর তরকারিটা করব। আর করব তোমার ভেন্ডি ভাজা আর কচু দিয়ে পুঁই শাক। হুম, তো নিরামিষ মানেই মাথায় চিন্তা যে কী করে মানে কী রান্না করব, কীভাবে হ্যাঁ দিনটা যাবে, এরকম ব্যাপার। হ্যাঁ, মানে মনের ইচ্ছা নেই, কিন্তু তবুও এই শনিবার মঙ্গলবার খেতে হবে এই ভাবনাটা। তো যাই হোক, হ্যাঁ মানে বাঙালি মানেই তো মাছ ভাত, হ্যাঁ মাছে ভাত এরকম, ওই জন্য নিরামিষটা হলে পরেই মুখটা সবার ভারী হয়ে যায়। যাই হোক, খেতেই হবে, এরকম নিরামিষ খাওয়া খুবই ভালো, আমাদের শরীরের পক্ষে নিরামিষ খাওয়া অবশ্যই দরকার। হুম, পুষ্টিকর খাবার যে সবসময় যে তার জন্য যে মাছ মাংস খেতে হবে তার কোনো মানে মানে নেই। এই যে দুদিন সপ্তাহে নিরামিষ খাওয়া মানে শরীরের পক্ষে খুব ভালো। তো এইরকম ব্যাপার। যাই হোক, হ্যাঁ আমরা পেঁপে আলু তরকারি খুব ভালোবাসি, পেঁপে ভাজাও খেতে ভালোবাসি। তো দেখো তোমরা। আর একটা কথা কি, এই যে বাগান, হুম যে তোমার ইউটিউব থেকে প্রচুর আমি ইয়ে দেখি, ভিডিও দেখি, হ্যাঁ তো এই যে ছাদ বাগান, তো দেখে তো আমার আমি মানে মুগ্ধ হয়ে যাই। হ্যাঁ তো কি বলবো, সমরদা এক মানে প্রত্যেক দিন দুপুর একটার সময় ভিডিও নিয়ে আসে এই ছাদ বাগানের। হুম, শোটা আমাকে প্রচণ্ড ভালো লাগে। হ্যাঁ তোমার দু হাজার চব্বিশেও ওই দিদিটা প্রাইজ পেয়েছিল, আর সেদিন দেখলাম দু হাজার পঁচিশে পাবে, রিসেন্টলি দেখলাম আমি তোমার চার পাঁচ দিন আগে। হ্যাঁ গ্রিন, আমি শোটার নাম ঠিক বলতে পারছি না, হ্যাঁ গ্রিন সিটি না কি বেশ যাই হোক হবে, আমি ঠিক স্পষ্ট করে তোমাদের বলতে পারলাম না। যারা তোমার দেখো তারা জানবে ঠিক। প্রত্যেকদিন তোমার দুপুর একটার সময় ছাদ বাগান, মানে কারো না কারো ছাদ বাগানে ভিডিওটা সমরদা নিয়ে আসে। তো এবারও দেখলাম দিদি দু হাজার পঁচিশে প্রাইজ পাবে, ওই দিদির বাড়িতে ভিডিও করতে গিয়েছিলো প্রায় দু তিন দিন আগেকার কথা বলছি আমি, হ্যাঁ চার দু তিন দিন কি পাঁচ দিন এরকম আগেকার কথা ভিডিওটা দেখলাম। তো আমি দেখে তো মুগ্ধ হয়ে গেছি। কিন্তু দেখো কোনো কিছু পেছনে সময় না দিলে, না খাটলে তার ফল কোনো দিনই পাওয়া যাবে না। তো কথা বলতে বলতে দেখো আমার পেঁপে আলু তরকারি এক সাইডে দিয়ে দিলাম, আর একটা কড়াই দুটো কড়াই লাগিয়ে দিয়েছি, আর একদিকে ভেন্ডি ভাজা করে নিব। দেরি হয়ে যায় বলে আমি দুদিকে দুই দিকে দুটো কড়াই চাপিয়ে রান্না করে নিই। হুম, তো দেখো কোনো কিছুর না খাটলে কোনো কিছুর ফল পাওয়া যাবে না। তো আমরা কি একদমই একটু সময় যা দিই তাই এরকম ব্যাপার। হ্যাঁ, ইচ্ছে থাকলেও সময় করে উঠতে পারি না। হ্যাঁ তো এত সুন্দর লাগে, আমি একদম মুগ্ধ হয়ে যাই ভিডিওগুলো দেখতে। হুম, এত ছাদ বাগান, দু দোতলা তিনতলা চারতলার ওপরে ছাদ বাগান। তো দেখো এবার আমি পেঁপে আলু তরকারিটা নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। আর একটা কথা কি যে ইচ্ছে থাকলেও সময় করে উঠতে পারছি না। হ্যাঁ তো যাই হোক, খুবই সুন্দর লাগে। করতে না পারলাম তো কী হলো, দেখে তো মুগ্ধ হয়ে যায়। হ্যাঁ, তো হ্যাঁ, ব্যাপারটা কি যে সব সময় সব কিছু সময় যে হবে তার কোনো মানে নাই, নিজেকে ইচ্ছে থাকলে সময় করে নেওয়া যায়। তো কথা বলতে বলতে দেখো এদিকে আমি পুঁই পুঁই শাক কচু দিয়ে করব, তার জন্য আমি দেখো শাকটা কেটে রেখে দিয়েছি। তো আর এর মধ্যে মশলা বলতে তোমার সর্ষে বাটা দেবো। হুম, তো দেখো ভিডিওটার মধ্যে হয়তো কচুটা দিতে আমি কচু দেওয়ার সময় আমি ভিডিওটা করতে পারিনি। হ্যাঁ, ভিডিওটা তখন অনেক ওই কচু দেওয়ার ভিডিওটা কাটা গেছে। তো যাই হোক, আমি পুঁই শাকটা কিন্তু কচু দিয়ে করব, কচু পুঁই। হ্যাঁ, আমরা খুব ভালোবাসি খেতে। তো যাই হোক, তোমরা তোমরা কমেন্ট কেন করো না, আমি আমার সে মনে হচ্ছে কি বলবো তোমাদেরকে, যদি কমেন্ট করো তাহলে আমি খুব আনন্দ পাবো, আর কিচ্ছু না। যাই হোক, কমেন্ট লাইক করো, হ্যাঁ, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমাকে এগিয়ে দিতে, নিয়ে যেতে, পথ এগোতে তোমরা আমাকে সঙ্গ দিও, আর কিচ্ছু না। তোমাদের কাছে আমার অনুরোধ। হ্যাঁ, আমি দিদি তোমাদের অনেক ছোট বড়, হুম, ছোট আছো বড় আছো, আমার থেকে গুরুজন থাকতে পারো, আমি তো জানি না কে কোথা থেকে ভিডিও দেখছো। তা সবার কাছে আমার একটাই অনুরোধ, হুম, যে আমার পাশে থেকো। হ্যাঁ, আমাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। হ্যাঁ, আমার পথ চলতে তোমরা আমার সাহায্য করো, আর কিছু না। এইটুকু তোমাদের কাছে আমি অনুরোধ বা আবদার, তোমরা যা বলবে তাই। হ্যাঁ, তো আমার ভিডিওটা দেখো, বাদ দেবে না। হুম, আর তাহলে ভিডিওটা আমি এখানেই দেখো রান্না করতে করতেই আমি শেষ করব, তার জন্য না, তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা বাদ দেবে না, ঠিক আছে?